আজকের দিনটা কোনো সাধারণ দিন নয়। আজ শ্রাবণী পূর্ণিমা, এক পবিত্র, শুদ্ধ ও আত্মিক শক্তিতে পরিপূর্ণ দিন। এই দিনটিকে আমরা অনেকেই রাখি বন্ধনের দিন হিসেবে জানি, কিন্তু এর গভীরে আছে হাজার বছরের এক পরম্পরা, আছে তপস্যা, আত্মনিয়ন্ত্রণ, ঋষিদের স্মরণ, গুরুর পূজা এবং সর্বোপরি আত্মিক শুদ্ধিকরণের পথ। কিন্তু প্রশ্ন জাগে, এই দিনটি কেন এত গুরুত্বপূর্ণ? এই রাখি পূর্ণিমা সৃষ্টি কিভাবে? শ্রাবণ মাস ভগবান শিবের প্রিয় মাস। শ্রাবণের প্রতিটি সোমবার যেন শ্রাবণের প্রতিটি সোমবার যেমন শিবের পূজার জন্য নির্ধারিত, ঠিক তেমনি মাসের শেষ পূর্ণিমা তিথিতে আসে এই রাখি পূর্ণিমা, যা আবার ঋষিতরণী, উপনয়ন পূর্ণিমা এবং গুরু পূজার দিন হিসেবেও পরিচিত। হিন্দু শাস্ত্রে আছে, এই দিনে প্রাচীনকালে ব্রাহ্মণরা গায়ত্রী মন্ত্র ধারণ করতেন, তাদের উপনয়ন সম্পন্ন হতো, নতুন যজ্ঞোপবীত ধারণ করতেন এবং গুরুদের আশীর্বাদ নিয়ে ব্রহ্মচর্য আশ্রমে প্রবেশ করতেন। আজকের দিনে গুরুর স্নেহ, ভক্তি ও শিক্ষার প্রতীক হিসেবে উপহার দেওয়া হয়। এই দিনে করা হয় ঋষি তর্পণ, অর্থাৎ সমস্ত ঋষিদের স্মরণ করে তাদের প্রতি কৃতজ্ঞতা জানানো। তবে কালের প্রবাহে এই দিনটি ভাই বোনের আত্মিক বন্ধনের প্রতীক হিসেবেও গৃহীত হয়েছে। রাখি হলো শুধুমাত্র সুতো নয়, এ এক বন্ধনের প্রতিশ্রুতি, নির্ভরতার আশ্বাস এবং ভালোবাসার এক নিঃশব্দ ভাষা। এখন চলুন ফিরে যাই সেই যুগে, যেখানে এই রাখি পূর্ণিমার পেছনে পৌরাণিক ও ঐতিহাসিক কাহিনীগুলো আজও আমাদের জীবন দর্শনে দিক নির্দেশনা দেয়। ইন্দ্রাণীর রাখি। যখন দেবতা ইন্দ্র ও অসুরদের মধ্যে ভয়ানক যুদ্ধ চলছিল, তখন ইন্দ্র প্রায় পরাজিত। তখন তার পত্নী শচীদেবী অর্থাৎ ইন্দ্রাণী ব্রাহ্মণদের দিয়ে একটি পবিত্র সুতো মন্ত্রপাঠ করে তৈরি করেন এবং সেটি ইন্দ্রের হাতে বেঁধে দেন। সেই পবিত্র সুতোই ছিল রক্ষার প্রতীক রাখি। এই শক্তিতে ইন্দ্র পুনরায় সাহস ফিরে পান এবং অসুরদের পরাজিত করেন। কৃষ্ণ ও দ্রৌপদীর আত্মিক বন্ধন। মহাভারতের এক পর্বে শ্রীকৃষ্ণের আঙুল কেটে যায়। দ্রৌপদীর সঙ্গে সঙ্গে নিজের শাড়ির আঁচল ছিঁড়ে রক্ত বন্ধ করেন। এই ছোট্ট কাজের জন্য কৃষ্ণ সারা জীবন তার পাশে থাকার প্রতিশ্রুতি দেন। যখন দ্রৌপদী চিরহরণে লজ্জিত হচ্ছিলেন, তখন তিনিই তাকে রক্ষা করেন। এটি ছিল আত্মিক রাখিবন্ধনের এক অসামান্য নিদর্শন। কর্ণাবতী ও হুমায়ুনের ঐতিহাসিক ঘটনা। চিতোরের রানী কর্ণাবতী তার রাজ্য রক্ষার জন্য মুঘল সম্রাট হুমায়ুনকে রাখি পাঠান। হুমায়ুন তখন যুদ্ধক্ষেত্রে ছিলেন, কিন্তু রাখির সম্মান রক্ষা করতে তিনি নিজের যুদ্ধে থাকা সত্ত্বেও কর্ণাবতীর সহায়তায় ছুটে যান।
এর মাধ্যমে প্রতিপক্ষের মধ্যেও রাখির বন্ধন কতটা শক্তিশালী তা বোঝা যায়। এই দিনে কি কি করা হয়? সকালে সূর্যোদয়ের আগে উঠে স্নান করা হয় গঙ্গা জল বা তুলসী পাতা মিশিয়ে। তারপর পরিবারের বয়োজ্যেষ্ঠদের প্রণাম করে গুরু বা পণ্ডিতের আশীর্বাদ নেওয়া হয়। বোনেরা ভাইয়েদের হাতে রাখি বাঁধে এবং দীর্ঘায়ু কামনা করে, ভাই ও বোনের রক্ষার প্রতিশ্রুতি দেয়। যারা গায়ত্রী মন্ত্র ধারণ করেন তারা এই দিন নতুন পবিত্র সূত্র ধারণ করেন। ব্রাহ্মণ, গুরুজন বা সন্ন্যাসীদের দান করলে এই দিনে অনেক পুণ্য হয়। এই দিনে চন্দ্রদর্শন অর্থাৎ পূর্ণিমার রাতে চাঁদ দেখা খুবই পবিত্র বলে মনে করা হয়। এই দিনে কি কি খাওয়া যায়? নিরামিষ আহার বাধ্যতামূলক। দুধ, দই, ছানা, মধু, ঘি, ক্ষীর, চিরা, মুড়ি, নারকেল, কলা, ফলমূল, খিচুড়ি এসব খাওয়া উত্তম। কেউ কেউ উপবাসও রাখেন এবং শুধুমাত্র ফলাহার করেন। গাওয়া ঘি দেওয়া ভাত ও পাঁচ রকম ভাজি সবজি এই দিনের একটি পবিত্র ভোজনধারা। এই দিনে কি কি খাওয়া যায় না বা করা যায় না? মাংস, মদ একেবারেই নিষিদ্ধ। পেঁয়াজ রসুন খাওয়া মানা। ঝগড়া, রাগ, গালিগালাজ, অপবিত্র কথা বা অহংকার এই দিনটিতে মারাত্মক ফলদায়ী হতে পারে। দুপুরে বা সূর্যাস্তের আগে ঘুমানো উচিত নয়। রক্তপাত, পশু হত্যা বা হিংস্রতা থেকে দূরে থাকা উচিত। কোন কোন কাজগুলি করলে শুভ ফল মেলে? গুরুর সেবা করলে বা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলে জীবনে জ্ঞান, ভক্তি ও শান্তি আসে। রাখি বাঁধার সময় প্রার্থনা করলে সম্পর্ক মজবুত হয়। গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করলে মন শুদ্ধ হয় ও মানসিক শান্তি আসে। গরিব, অসহায় ও ব্রাহ্মণদের দান করলে ঋণমুক্ত হওয়া যায়। সন্ধ্যায় পূর্ণিমার চাঁদ দেখে প্রণাম করলে মা লক্ষ্মীর কৃপা লাভ হয়। শ্রোতামণ্ডলী, আজকের দিনে যখন সম্পর্কগুলি ক্রমেই যান্ত্রিক, নির্লিপ্ত আর একঘেয়ে হয়ে উঠছে, তখন এই রাখি পূর্ণিমা আমাদের মনে করিয়ে দেয় ভালোবাসা, কৃতজ্ঞতা আর স্নেহের গুরুত্ব। এই রাখির সুতো শুধুই রক্তের নয়, এ এক আত্মিক বন্ধন। এটি বোনের বিশ্বাস, ভাইয়ের দায়িত্ব, গুরুর আশীর্বাদ এবং ঋষির স্মরণ। এই বন্ধনে আছে রক্ষার প্রতিশ্রুতি, হৃদয়ের টান এবং আত্মার নিরাপত্তা। এই দিনে আমরা কি শিখি? সম্পর্ক গড়ে তুলতে হয় আস্থা দিয়ে, এটাই এই দিনে শেখা হয়। গুরুজনকে শ্রদ্ধা, শিষ্যকে ভালোবাসা এবং সকল জীবকে করুণা করার কথা এই দিনে বলা হয়। ধর্ম, আচার ও সংস্কৃতি পালন মানেই শুদ্ধ জীবন ও স্থিতি।
শেষে একটি প্রার্থনা, ওম শান্তি শান্তি শান্তি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, মন হোক পবিত্র, সম্পর্ক হোক অটুট। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীকালে এমনই আরও নানা ধরনের তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।